বন্ধুরা, রাজশাহী জেলা বাগমারা থানার এই যে ডুপ্লেক্স বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা আমাদেরই ডিজাইন করা। তো এই আশেপাশে যারা নতুন বিল্ডিং করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রয়েছে হাট গাঙ্গোপাড়া। তো যা হচ্ছে চারতলা ফাউন্ডেশন এবং এটা একটা সিমপ্লেক্স বাসা। তো এটার এত সুন্দর একটা লুক এসেছে, সবাই মনে করে যে এটা একটা ডুপ্লেক্স বাসা।
আমি এবার বাসার ভেতরটায় দেখানোর চেষ্টা করতেছি। প্রথমেই মেন গেট হয়ে সিঁড়ি, তারপরে আমরা এখানে কিন্তু চারটা বেডরুম রয়েছে, দুটা অ্যাটাচড এবং একটা কমন টয়লেট ও একটি কিচেন রয়েছে। প্রত্যেকটা রুমের সাথে বারান্দা রয়েছে এবং পর্যাপ্ত আলো বাতাস আসার জন্য জানালা রয়েছে। এটা ছিল গ্রাউন্ড ফ্লোর। চলেন আমি আপনাদের এবার ফার্স্ট ফ্লোরটা দেখাই। আমি আবারও বলছি, এটা কিন্তু একটা সিমপ্লেক্স বাসা, চারতলা ফাউন্ডেশন, কিন্তু এটার এত সুন্দর একটা লুক ক্রিয়েট হয়েছে যে যার জন্য আশেপাশের লোকজন বলে এটা ডুপ্লেক্স, কিন্তু আসলে এটা ডুপ্লেক্স বাসা না। এটা সিমপ্লেক্স বাসা হলেও কিন্তু গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মালিক নিজেই ব্যবহার করবেন। আমরা এই পোর্চটা কিন্তু একটা রুমের বারান্দাকে অতিরিক্ত বড় করে নিয়ে তারপরে এটা কিন্তু ডিজাইন করা হয়েছে, যার কারণে কিন্তু এই লুকটা অনেক দূর থেকে সুন্দর দেখায়। অনেকে করে কি সিঁড়ি থেকে নেয়, সিঁড়ি থেকে নিলে ততটা ভালো লাগে না যতটা একটা বারান্দা বের করে নিয়ে সেখানে এই পোর্চটা করা হয়।
সব জায়গায় ওভারঅল কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই সিঁড়ির সামনে কিন্তু আমরা একটা সুন্দর ডিজাইন আনার চেষ্টা করেছি। বিল্ডিং এর পূর্ব সাইডে রয়েছে সুন্দর একটা পুকুর, দেখতে পাচ্ছেন সামনে থেকে বাতাসটা অনেক সুন্দরভাবে ঠান্ডা হয়ে একদম বিল্ডিং এ এসে ধাক্কা খাবে। জানালার শেডিং ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর রাজকীয়ভাবে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা দুই পাশে কিন্তু জানালা রেখেছি, এ পাশেও জানালা রেখেছি এবং হাতের ওই পাশেও জানালা রেখেছি, এবং সামনে বক্স করে কিন্তু আমরা ডিজাইনটাকে বের করে নিয়ে নিয়ে আসার চেষ্টা করেছি। এই যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা কিন্তু আমরা বাহির দিকে বের করে নিয়ে আসার চেষ্টা করেছি। উত্তর পাশে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত কিন্তু জায়গা রয়েছে এবং এখানে অনেক সুন্দরভাবে কিন্তু গার্ডেন তৈরি করে দেওয়া আছে ডিজাইনে। এবং এখানে শখ করে মাছ চাষ করার জন্য ছোট্ট একটা হ্যাচারির মতো তৈরি করে নেওয়া হয়েছে, নিয়েছেন ওনারা। এবং এই পাশটা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত খোলামেলা, যেহেতু এটা গ্রাম পর্যায়ে এবং এই পাশটায় ওনার গরুর খামার করতে চেয়েছেন, এই জন্য এই জায়গাটা কিন্তু পর্যাপ্তভাবে ফাঁকা করে রাখা আছে। এবং তাদের ধান বা অনেক ধরনের ফসল ওঠে, তারা এই জায়গাটা কিন্তু মজুত করে রাখতে পারবে, মানে ধান শুকানো বা ইত্যাদি কাজে এই জায়গাটা কিন্তু সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারবে। আপনারা তো জানেন যে পশ্চিম দিকে কিন্তু অনেক হিট ক্রিয়েট হয়, এই জন্য কিন্তু আমরা টয়লেটের এই পোর্শনটা কিন্তু পশ্চিম দিকে রেখেছি এবং ডাইরেক্ট যেন আমাদের ডাইরেক্ট যেন রুমের ভিতর রোদ প্রবেশ না করে, এই জন্য কিন্তু আমরা রুমের দুই পাশে কিন্তু বারান্দা দিয়ে রোদটাকে কিন্তু প্রোটেক্ট করার চেষ্টা করেছি। এখানে যে স্যানিটারি পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডাক্ট করে বন্ধ করে দেওয়া হবে, যে যেটা এখন ভিউজিয়াল অবস্থায় রয়েছে। আশা করতেছি এর বিল্ডিংটা রং বার্নিশ করে কমপ্লিট করার পর অনেক সুন্দর দেখাবে।